আজকে ভিডিওতে একটু হচ্ছে যে আন্ডারগ্রাউন্ড যে construction আছে, যে আন্ডারগ্রাউন্ড building যেসব আর কি নিচে পার্কিং আর কি হয় আর কি, দেখেন এখানে র্যাম্পের কাজ চলতেছে। তো building নিয়ে একটু আলোচনা করব আর কি। এটা যে এখন বাউন্ডারি যে গাঁথা হচ্ছে এটা নিয়ে আলোচনা করবো আর কি। দেখেন এখানে কিন্তু হচ্ছে আন্ডারগ্রাউন্ড যে প্রজেক্টটা, এটার কিন্তু নিচের কাজ শেষ, এখন কলামগুলো উঠতেছে, নিচে হচ্ছে ম্যাট ঢালাই শেষ হয়ে গেছে এবং ভিতরে দেখতে পাচ্ছেন সিঁড়ির কাজ চলতেছে ফার্স্ট লিফটের, এবং এখানে র্যাম্পের কাজ আর কি চলতেছে, এবং এখানে একটা হচ্ছে যে বাউন্ডারি যে কাজটা এটা চলতেছে। তো আমাদের আন্ডারগ্রাউন্ডের যে প্রজেক্ট আছে এটা অবশ্যই আমাদের বাউন্ডারির কাজগুলো হচ্ছে আগে করে নিতে হবে। বাউন্ডারির যে করা হচ্ছে দেখতে পারতেছেন, হ্যাঁ, তো বাউন্ডারি কাজটা আগে করে নিতে আর কি হবে। বাউন্ডারি বলতে হচ্ছে আমার যে আরসিসি যে ওয়ালটা আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে নিচ থেকে যে রডটা হচ্ছে ছাড়া হয়েছে বেস থেকে আর কি, সেইটা হচ্ছে শাটারিং করে ওই যে পাশে বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়া আর কি হয়েছে। এখানে গাঁথনি করা হচ্ছে, পাশে হচ্ছে যেটা সাইড দিয়ে সাপোর্ট দেওয়া হচ্ছে এটা ওয়ালটা আর কি আরসিসি হচ্ছে ওয়াল হবে। এটা এক সাইডে আমরা হচ্ছে ব্রিক করব এবং আরেক সাইডে শাটারিং করে ওইটা আরসিসি আর কি করবো আর কি। দেখা যাচ্ছে এই এই সাইডটা কিন্তু ব্রিক করা হয়েছে, হ্যাঁ, এবং হচ্ছে এরপরে ওই সাইডে হচ্ছে শাটারিং করে আমরা আরসিসি করে দেবো, যেন হচ্ছে পানির সংস্পর্শে কোনো ধরনের প্রবলেম না হয়। এবং এই বেসমেন্টের যে কাজগুলো সাবধানে করতে হবে, এবং হচ্ছে আপনি যেহেতু নিচে পানির যেহেতু কাজ সেহেতু হচ্ছে অবশ্যই আমাদের কেমিক্যাল ইউজ করতে হবে, পানি প্রতিরোধী কেমিক্যাল ইউজ করতে হবে। আর একটা হচ্ছে বেসমেন্ট, যেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড যে কাজ আছে, building আছে, সেটা ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের লেভেল ঠিক রাখতে হবে। হ্যাঁ, এখানে যে আমরা যে র্যামটা দেখছি সেই র্যামটা অবশ্যই যেন খাড়া না হয়, তাহলে কিন্তু গাড়ি উঠতে সমস্যা হবে। সেক্ষেত্রে আমাদের হচ্ছে অবশ্যই র্যাম্পের স্লোপ ঠিক রেখে আমাদের হচ্ছে লেভেল ঠিক রাখতে হবে। র্যাম্পের স্লোপ ঠিক থাকলে সহজেই গাড়ি ওঠানামা করতে পারবে, এটা মাথায় রাখতে হবে। র্যাম্পটা হচ্ছে ইম্পর্টেন্ট আর কি ইস্যু আর কি, হ্যাঁ, এবং হচ্ছে লেভেলটা ঠিক রাখতে হবে, যেমন তো রোড থেকে হচ্ছে কতটুকু হচ্ছে ডাউন থাকতেছে আমার, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো আমরা এক্ষেত্রে অবশ্যই হচ্ছে স্লোপটা ঠিক রাখবো। আর একটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের যখন এখানে ছাদ হয়ে যাবে তখন হচ্ছে এখানে আমাদের খেয়াল রাখতে হবে যেন কোনো ধরনের পানি হচ্ছে না জমে, এটা মাথায় রাখতে হবে। যেটা হচ্ছে হাউজিং যদি হয় সেক্ষেত্রে এই এই ধরনের ইস্যুগুলো বড় ইস্যু ধরা যায়, যে পানি জমলে বিভিন্ন ধরনের হচ্ছে ইস্যু দেখা দিতে পারে, আপনাদের কম ইয়ে করতে পারে, জরিমানা করতে পারে। তো এইটা মাথায় রাখতে হবে যেন পানি কোনো প্রকার নিচে হচ্ছে না জমে। তবে আন্ডারগ্রাউন্ডে ইয়া হচ্ছে যে নিচ থেকে কাজ করলে কিন্তু মোটামুটি কাজ হচ্ছে শেষ আর কি। হ্যাঁ, তো কাজটা চলতেছে, আশা করি শীঘ্রই ছাদ হবে ইনশাল্লাহ। দেখুন ভিডিওতে আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন আর কি। ধন্যবাদ দেখার জন্য।